ছেলেবেলা, পর্ব ১২। এইবার তেতলা ঘরের আর এক পালা আরম্ভ হলো আমার সংসার নিয়ে। একদিন গোলাবাড়ি, পালকি আর তেতলার ছাদের খালি ঘরে আমার ছিল যেন বেদের বাসা, কখনো এখানে কখনো ওখানে। বউ ঠাকরুন এলেন, ছাদের ঘরে বাগান দিল দেখা, উপরের ঘরে এলো পিয়ানো, নতুন নতুন সুরের ফোয়ারা ছুটল। পূর্ব দিকের চিলেকোঠার ছায়ায় জ্যোতিদাদার কফি খাওয়ার সরঞ্জাম হতো সকালে। সেই সময় পড়ে শোনাতেন তার কোনো একটা নতুন নাটকের প্রথম খসড়া। তার মধ্যে কখনো কখনো কিছু জুড়ে দেবার জন্যে আমাকেও ডাক পড়তো আমার অত্যন্ত কাঁচা হাতের লাইনের জন্যে। ক্রমে রোদ এগিয়ে আসত, কাকগুলো ডাকাডাকি করত উপরের ছাদে বসে রুটির টুকরোর পরে লক্ষ্য করে। 10টা বাজলে ছায়া যেত ক্ষয়ে, ছাদটা উঠত তেতে। দুপুরবেলায় জ্যোতিদাদা যেতেন নিচের তলায় কাছারিতে। বউ ঠাকরুন ফলের খোসা ছাড়িয়ে কেটে কেটে যত্ন করে রূপোর রেকাবিতে সাজিয়ে দিতেন। নিজের হাতের মিষ্টান্ন কিছু কিছু থাকতো তার সঙ্গে, আর তার উপরে ছড়ানো হতো গোলাপের পাপড়ি। গেলাসে থাকতো ডাবের জল কিংবা ফলের রস কিংবা কচি তালশাঁস বরফে ঠান্ডা করা। সমস্তটার উপর একটা ফুল কাটা রেশমের রুমাল ঢেকে মোরাদাবাদি খুঞ্চেতে করে জল খাবার বেলা একটা দুটোর সময় রওনা করে দিতেন কাছারিতে। তখন বঙ্গদর্শনের ধুম লেগেছে, সূর্যমুখী আর কুন্দনন্দিনী আপন লোকের মতো আনাগোনা করছে ঘরে ঘরে। কি হলো কি হবে দেশশুদ্ধ সবার এই ভাবনা। বঙ্গদর্শন এলে পাড়ার দুপুরবেলায় কারো ঘুম থাকতো না। আমার সুবিধে ছিল কাড়াকাড়ি করবার দরকার পড়তো না, কেননা আমার একটা গুণ ছিল, আমি ভালো পড়ে শোনাতে পারতুম। আপন মনে পড়ার চেয়ে আমার পড়া শুনতে বউ ঠাকরুন ভালোবাসতেন। তখন বিজলি পাখা ছিল না, পড়তে পড়তে বউ ঠাকরুনের হাত পাখার হাওয়ার একটা ভাগ আমি আদায় করে নিতুম।